নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CAE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। প্রচণ্ড গরম, এই গরমে কিভাবে নিজেকে সজীব রাখবো এবং সুস্থ থাকবো আর পাশাপাশি শরীরটাকে ঠান্ডা রাখবো, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। গরম পড়তেই আমাদের শরীরে নানা রকম অস্বস্তি শুরু হয়ে গেছে। কারোর বমি বমি ভাব, কারোর খেতে ইচ্ছা করছে না, মাথা ধরা, এইরকম সমস্যায় আমরা কম বেশি প্রত্যেকেই ভুগছি। তাহলে এই সময় আমরা কী ধরনের ডায়েট নেব সেটা কিন্তু আমাদের জানা অত্যন্ত জরুরি। আমরা এসে উপস্থিত হয়েছি মণিপাল হসপিটাল সল্টলেকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি চিফ Dietician Indrani Ghosh কে। প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CAE স্বাগত।
নমস্কার।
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 প্রচণ্ড বাইরে গরম, এই গরমে নিজেকে ভালো রাখাটা খুব জরুরি।
অবশ্যই।
যাদের বাইরে বেরোতে হচ্ছে তাদের পাশাপাশি যারা বাড়িতে থাকছেন, কীরকম ডায়েট নিলে আমরা এই সময় নিজেরা ভালো থাকবো?
এখন যেভাবে যে আমাদের টেম্পারেচারটা বাড়ছে বা আরও বাড়বে শুনছি যেটা আমরা, তাই জন্যে নিজেকে সবার আগে কথাটা হচ্ছে হাইড্রেট রাখা। সব জায়গায় বলছে হাইড্রেট হাইড্রেট হাইড্রেট। তো হাইড্রেটটা মানে কি? তার মানে হচ্ছে আমাকে প্রচুর পরিমাণ ফ্লুইডসটা খেতে হবে বা জল পরিমাণটা প্রচুর পরিমাণে খেতে হবে। মানে যতটা আমার চাহিদা আগে ছিল, ধরুন এক মাস আগে আমার যে চাহিদাটা ছিল জলের, তার থেকে বেশি অনেকটা জল খেতে হবে। কারণ আমাদের প্রচুর পরিমাণে এখন ঘাম হচ্ছে, জিনিসটা আমরা সোয়েটিং বলি, সেই জিনিসটা যেহেতু হচ্ছে সেটা ফুলফিল করার জন্যে আমাকে বেশি করে জলটা ইনটেক করতে হবে। এবার দেখুন, অনেকেই হয় যে আমরা খালি জলটা হয়তো খেতে ভালোবাসি না বা ভালো লাগে না, আর সবসময় খালি জল খেলেও একটা প্রবলেম হয়, যেটার মধ্যে যে ইলেকট্রোলাইট ব্যালেন্স যেটা থাকে, সোডিয়াম পটাশিয়াম যেটা শরীরের মধ্যে থাকে, ঘামের সাথে যে সোডিয়াম পটাশিয়াম লেভেলটা এই জন্যে ফুলফিল করা দরকার। এই জন্যে ধরুন আমাদের এখন স্পেশালি যদি আমরা ওয়েস্ট বেঙ্গলই ধরি বা অন্যান্য স্টেটেও ধরি, আমাদের প্রচুর পরিমাণের কোকোনাট ওয়াটার যেগুলো পাওয়া যায় সেগুলো যদি আমরা প্রচুর পরিমাণে খাই, সেই সূত্রে আমাদের কাছে দেখুন ওর মধ্যে থাকে হচ্ছে পটাশিয়াম লেভেল, থাকে হচ্ছে তোমার ম্যাগনেশিয়াম, যেটা আবার নাকি আমাদের হার্টেরও কিছু প্রবলেমটাকে আমাদের সলভ করতে পারে। সেজন্য আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট দিনে বিকেলবেলার না দিকে হলেও অ্যাটলিস্ট সকালের দিকে হলেও আমরা যাতে কোকোনাট ওয়াটারটা ভালো করে যেন খেয়ে নিতে পারি। খালি যে কোকোনাট ওয়াটারের ক্ষেত্রেই আমি বলবো সেরকম নয়, আরও অনেক কিছুই আছে। যেমনি আমাদের ধরুন বাঙালি বাড়িতেই পাতি নুন চিনি লেবুর শরবত, এটা মানে খুবই প্রযোজ্য যে আমাদের এখানেই খাওয়া উচিত, তাতে আমাদের ফ্লুইড ইনটেক্সটা অনেকটা বেশি ভালো থাকে। তারপর দেখুন এমনি মানে আছেই যে আমাদের সামার্সের কিছু ফল থাকে যার মধ্যে প্রচুর পরিমাণে জল ভাগটা বেশি থাকে, যেমনি ধরুন ওয়াটারমেলন আছে, আমাদের শসা আছে। তো যে খালি শশাটাই সবসময় যে এমনি খেতে হবে তা নয়, আমরা ধরুন একটুখানি গ্রাইন্ড করে তার মধ্যে আমরা জলের মধ্যে দিয়ে একটুখানি মিন্ট লিভস দিয়ে একটু নুন চিনি দিয়ে খেলে একটু অন্যরকম হবে। সবসময় যে শশা এমনিও খেতে হবে তাও নয়, সবাই একটুখানি তরমুজের জুসও খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। আরও যে যেমনি আছে ধরুন আমাদের প্লেন যদি খাবার খাই তাহলে বেশি ভালো হবে। বেশি ফ্যাট জাতীয় জিনিস, চর্বি জাতীয় জিনিস বা বেশি স্পাইসি জাতীয় জিনিসটাকে চেষ্টা করতে হবে আমাদের এই ক্ষেত্রে একটু অ্যাভয়েড করে চলতে, কারণ আমাদের তখন এই ক্ষেত্রে স্টামাকটা বেশি ডাইজেশন করতে পারে না, এটা আমরা ট্যাক্স করে ফেলি বেশি আমাদের স্টামাকের উপরে। আমরা পাতলা মাছের ঝোল, ভাত, ডাল, সবজি, বাড়ির রান্না যদি আমরা খাই তাহলে আমাদের কাছে বেটার হবে। তাতে আমাদের যে টেম্পারেচারটা যেটা থাক বাইরের আছে, তাহলে আমাদের বডি টেম্পারেচার, ডাইজেশন প্রসেস এইগুলো অনেকটা আমাদের নিয়ন্ত্রণে থাকা চলতে পারে। আর দেখুন, যেমনি আমাদের একটা মনে রাখতে হবে যে আমরা বললাম যে স্পাইসি ওয়ার্ডটা আমি ইউজ করলাম, এটা কিন্তু তেল মশলা স্পাইসি ওয়ার্ডটা। আমরা কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা খেতে পারেন। কাঁচা লঙ্কা একটা মানে প্রোডাক্ট থাকে, ইনগ্রিডিয়েন্টস থাকে বলতে পারি, যেটা হচ্ছে ক্যাপসিয়েসিন। সেটা কি করে আমার খেলে যে সোয়েট গ্ল্যান্ডস বেশি গরম দেয়, তাতে সোয়েট গ্ল্যান্ডসগুলো ওপেন হয়ে গেলে, মানে পোর্সগুলো ওপেন হয়ে গেলে সোয়েটটা যদি বেশি বেরোয় আমার শরীর থেকে, তখন যে কুলনেস অফ the body তখন কিন্তু ভালো হয়। তো সেই ক্ষেত্রেই দেখবেন আমাদের বাঙালিতে একটা প্রযোজ্য আছে যে পান্তা ভাতের সাথে আমরা কাঁচা লঙ্কা বা পেঁয়াজ, এটা আমরা অবশ্যই খেয়ে থাকি। পেঁয়াজও একটা যেটা আমরা কিন্তু খুবই প্রযোজ্য, আমাদের হিট স্ট্রোক যেটা হয় সেটা কিন্তু কাঁচা পেঁয়াজে অনেকটাই আমাদের নিচে নামিয়ে নিয়ে আসতে পারে। কাঁচা পেঁয়াজ যদি আমরা কেটে খাই বা রায়তার সাথে করে খাই তাহলে অনেকটা আমরা এই ক্ষেত্রে আমরা বেনিফিট হতে পারি। আর একটা জিনিস যেটা হয় যে খাবার ছাড়া সানগ্লাস বা টুপি, হ্যাটস এইগুলো যেন ইউজ করি, বা লাইট কালার্স ক্লোথস যদি আমরা পরি তাহলে এটা অনেকটা বেটার হবে। বাইরে যারা এক্সারসাইজ করে বা যাদের একটা টেন্ডেন্সি থাকে যে সবসময় আমরা সকাল বিকেল এক্সারসাইজ করব, তারা যেন দেখে নেয় যে বাইরের টেম্পারেচারটাও কতটা ভালো আছে সেই সময়, বা একটু সকালে একটু আর্লি মর্নিং যেন সেটা করে, বা কিছু এক্সারসাইজ হয় যেটা ঘরের মধ্যে এক্সারসাইজ করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে এটা অনেকটা বেটার হবে। আর আমরাও টেম্পারেচারটা নিজের শরীরে আস্তে আস্তে এ রাখতে পারি, মানে নিয়ন্ত্রণে রাখতে পারি। আর দেখুন, আমাদের আরেকটা প্রবলেম হচ্ছে আমরা সবাই চেষ্টা করি এখন এসিতে থাকতে, মানে এয়ার কন্ডিশন রুমে থাকতে, তাতে আমরা যে জলের তেষ্টাটা পাওয়া যায় সেটা আমরা বুঝতেই পারি না। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বেশি করে জল খেতে হবে, কেন আমরা সোয়েটও করছি না সেই ক্ষেত্রে, আর সেই ক্ষেত্রে আমরা জলের যে প্রয়োজন আমার শরীরে লাগবে সেটা আমরা বুঝতেও পারছি না। যেমনি ধরুন বাইরে থেকে এসেই সঙ্গে সঙ্গে আমরা এসি চালিয়ে বসে পড়ছি বা ঠান্ডা জল খাচ্ছি, এটা কিন্তু কখনোই করবেন না, কারণ এক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে একটা হিট স্ট্রোক বা সানস্ট্রোক যাকে বলে সেটা কিন্তু জেনারেলি হয়। চেষ্টা করবেন বাইরে থেকে এসে একটুখানি নর্মাল টেম্পারেচার, রুম টেম্পারেচারে থেকে জামা কাপড় একটু হালকা করে খুলে বা অথবা ফ্যানটা চালিয়ে বসে ছাওয়ায় বসে তারপরে যেন এসিটাকে অন করবেন, তাহলে দেখবেন অনেক কিছু প্রবলেমটা সলভ হবে। আর তারপরেও যদি দেখুন যিনি যেমনি উনি বললেন যে এই সময় ভীষণ একটা নশিয়া ভাব বা ভমিটিং ভাব বা ফ্যাটিগ ভাব হয়, এটা দেখুন সেটা তো হবেই, because আমাদের যে টেম্পারেচারটা রাইজ হচ্ছে সেটা কিন্তু হচ্ছে, কেন আমরা সেই পরিমাণ যে ফ্লুইড ইনটেকটা করছি, বারবার একটাই কথা বলছি, বা খাওয়া দাওয়াটা করছি সেটা আমরা ঠিক পরিমাণে করছি না, সেই জন্যেই এই প্রবলেমটা হচ্ছে। Because আমাদের খাবারের মধ্যে ভিটামিনস, মিনারেলস, ফ্যাটস, কার্বোহাইড্রেট সব কিছুই থাকে, যার মধ্যে সুবিধা হয় আমাদের এমনি শরীরের যে ব্যালেন্স ডায়েটটা, শরীরটা একটা মেশিন, সে সেইভাবে চলতে থাকে, কিন্তু সেটার ঘাটতি হচ্ছেই বলেই আমাদের এই ফ্যাটিগনেসটা বা টায়ার্ডনেসটা বেশি মনে হচ্ছে। তো সেটা আমরা একমাত্র রেকটিফাই করতে পারি বেশি ভালোভাবে ফ্লুইডস খেয়ে। তবে বাইরের ক্যাফিনগুলো একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করবেন, অ্যালকোহলও এই টাইমে একটু রেস্ট্রিক্ট করে খাবেন, বাট চেষ্টা করবেন নর্মাল ফ্লুইডস বা জল জাতীয় জিনিসগুলোকে বেশি খেতে।
একেবারেই। আর একটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, যে গরমে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার একটা প্রচণ্ড প্রবণতা দেখা যায়। মানে কোল্ড ড্রিঙ্কস বলতে আমি শরবত বলছি না, কোল্ড ড্রিঙ্কস বলতে আমি নির্দিষ্ট কিছু কোল্ড ড্রিঙ্কসকেই মেনশন করছি। তো এই যে কোল্ড ড্রিঙ্কস আমরা খাই বা খেলে মনে হয় ইনস্ট্যান্ট আমরা রিলিফ পাচ্ছি, এটা কি আমাদের জন্য ভালো?
না, এটা তো একদমই আমাদের পক্ষে ভালো না, because এটা ইনস্ট্যান্ট হয়তো একটা রিলিফ দেয়, বাট এটাতে কোনো কাজও হয় না। মানে ইলেকট্রোলাইট ব্যালেন্স, যেটা আমি একটু আগেই বলছিলাম যে সোডিয়াম পটাশিয়ামের যে এতই প্রবলেম হয়ে যাচ্ছে শরীরে, কারণ আমরা স্পেশালি তাও আমাদের এজে তাও বুঝতে পারি, বাট বাচ্চারা একদমই বোঝে না, ওরা সেই কোল্ড ড্রিঙ্কসটাই খায়। তখনই মাদের উচিত বা আমাদের নিজেদেরও উচিত সেটা নর্মাল মানে শরবত যাকে বলছি, একটু মিন্ট লিভস বা অন্যান্য কিছু, ধরুন তরমুজের রস বা একটা অরেঞ্জ দিয়ে বা পাতি লেবু যেটা দিয়ে করে রসটা করে একটুখানি খেলে এটা অনেকটা বেটার হবে। তাতে আমরা নুন চিনিও দেবো, সব কিছুই দেবো, কিন্তু বাড়িরটা করে বা যেটা এমনি পাওয়া যায় সেটা খেলে অনেকটা বেটার হবে দেন this cold drinks.
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আপনি প্রচুর ফ্লুইডস নেওয়ার কথা বলেছেন, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছেন যাদের ওয়াটার রেস্ট্রিক্টেড ডায়েট রয়েছে, তাদের জন্য এই সময় কি করণীয়?
দেখুন, যে সেটা হচ্ছে হচ্ছে জেনারেলি হয় হচ্ছে হার্ট পেশেন্টদের কাছে বা রেনাল পেশেন্টদের কাছে, যাদের মধ্যে কিডনির প্রবলেম থাকে, তাদের অটোমেটিক ফ্লুইড রেস্ট্রিকশনটা এই সময়টা আরও বেশি ওদের বেশি কষ্ট হয় এই গরমে, কারণ ওরা আমাদের মতো ঢকঢক করে জল খেতে পারে না। তো সেই ক্ষেত্রে আমরা বলি যে আইস কিউবস মুখে রাখতে, তাহলে আইস কিউবসটা থাকলে একটুখানি ঠান্ডা ভাবটা ওদের বেশি মনে হবে, তাতে জল পিপাসাটাও ওদের কম হবে। আর সেই ক্ষেত্রে তখন যে আমরা ঝোল বা ডাল দিয়ে ভাতটা মেখে খাই, তখন একটু শুকনো করে খাবার খেয়ে ওই অ্যামাউন্ট অফ ফ্লুইড রেস্ট্রিকশন যেটা আমার আছে, সাপোজ ওয়ান পয়েন্ট ফাইভ বা টু লিটার্স, সেইটা যেন সেইখানে অবধিটা মেকআপ হয়। আর তারা আরেকটা জিনিস, তারা জেনারেলি একটু অসুস্থতার দিকেই, সেজন্য তাদেরকেও বেশি বাইরে না বার করে রুম টেম্পারেচার রাখার জন্যে আমরা নির্দেশ দিই।
একদম। কিন্তু গরমে আমাদের কিছু কিছু সময় অনুষ্ঠান বাড়ি পড়ে যায়, অনুষ্ঠান বাড়িতে যেতেই হয়, তো এই সময় খাবার ক্ষেত্রে মানে চিকেন, মাটন এবং ডিম এইগুলো নিয়ে আপনি কিছু এক্ষুনি বলেননি, কিন্তু পাতলা মাছের ঝোলের কথা বলেছেন, তো তাহলে তারা কি করবে?
দেখুন, যদি অনুষ্ঠান বাড়ি পড়ে তা সেখানেও আমাদের স্যালাডস আছে বা রাইস থাকে, সেই পরিমাণে আমরা খেতে পারি। আমি ধরুন গ্রেভিটা না খেয়ে, because gravy contains more of spice, যদি না খেয়ে আমি মাছ বা মাংস বা মাটন যাই খাই না কেন, আমি একটু কম পরিমাণে সেটা খেয়ে আমি অ্যাটলিস্ট স্যালাডের যে কাউন্টারটা যেটা থাকবে বা সবজিটা থাকবে বা ইভেন if sweets it's okay, ওটা আমরা বেশি খাবো। আর সেই মানে মাটন বা চিকেনটা গ্রেভিটা না খেয়ে আমি জাস্ট ওই পোর্শন অফ মানে ওটা উঠিয়ে নিয়ে খাওয়াটা বেটার হবে।
Thank you, thank you very much madam. আমরা খুব সুন্দরভাবে জানলাম যে এই প্রচণ্ড গরমে আমরা কি খেলে বা কীভাবে খেলে আমরা সুস্থ থাকতে পারি এবং নিজেদেরকে সজীব এবং সুস্থ রাখতে পারি। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, সকলে নিজের যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।